সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে, সোমবার 17 মার্চ 2025। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এই পাশে দেখছি আমরা বেশ কিছু ছোট বাচ্চা, এগুলো নিয়ে এসেছেন আমাদের আতার ভাই। আতার ভাই, কয়টা বাচ্চা আছে?
ভাই আটটা আছে ভাই। দাঁড়া ভাই, দাঁড়া ভাই।
আটটা। আচ্ছা দেখি তো একটা করে। প্রথম বাচ্চাটা কত হলে দেওয়া যাবে বলেন তো? লাস্ট 23। কয় মাস হবে? 3 মাস হবে? 3 মাস, 3 মাসের কাছাকাছি। আর এটা এটা 20। এটা কয় মাস হবে? 3 মাস। এটা শাহিওয়াল বকনা বাচ্চা দুটোই। আচ্ছা দেখি একটা করে দেখান তো।
এই যে এটা হচ্ছে 18।
এটা 18, এটা 18। এটা বয়স
এটা বয়স 3 মাস হবে না।
2.5 মাস হবে, সবই বকনা। আর এটা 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 কত হলে দেওয়া যাবে? ওটা হয়ে গেল, বিক্রি হয়ে গেল? ওটা কি দিয়ে দিলেন?
হবে, ওটা দিয়ে দিলাম, ওটা দিয়ে দিলাম 29।
কত হলো? 29। ভিডিও চলতে চলতে এটা বিক্রি হয়ে গেল। আর এটা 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 হ্যাঁ কত?
এটা এটা 23.5, 23.5।
23.5। এটা 23.5 হলে বিক্রি করতে চাচ্ছেন। তার পাশেরটা 25.5।
এটা 25.5। সাইকেল এটা।
শাহিওয়াল,
এটা 24।
এটা 24। আর ওটা ওটা লাস্ট
এটা লাস্ট হবে আপনার 23.5 হলে হবে ওটা।
23.5। তাহলে কাস্টমার নাই, এজন্য কি গরু বোঝাই হয়ে আছে?
কাস্টমার নাই তো ভাই, গরু শুধু কিনছি।
আচ্ছা, তো বর্তমানে সর্বনিম্ন কত দামে পাওয়া যাবে বাচ্চা?
সর্বনিম্ন আপনার 17,000 হলে পাওয়া যাবে, 16 পাওয়া যাবে বকনা বাচ্চাটা।
17,000 হলে পাওয়া যাবে বকনাটা। আর ষাটটা 20 পার হতো।
60টা 20 পার হইতে হবে।
এর মধ্যে যত টাকা বেশি লাগাবে তত ভালো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ধরনের বাচ্চা তো অল টাইম থাকে।
হ্যাঁ অল টাইম থাকে।
মোবাইল নাম্বারটা দেন।
017 17 15 00 69।
হ্যাঁ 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 69। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা আমরা দেখি এই পাশে। ভাইয়া কি অবস্থা? ওটা ওটা কত ভাই চাওয়া দাম? জোড়া 41 চাওয়া। আর বেচা বেচা 40। ও বিক্রি দামে 41। দুটোই বকনা, দেশাল জাতের বকনা, 41,000 হলে বিক্রি করতে চাচ্ছি। ভাই কি হইল না? ও দেখতেছেন। কত বলছেন ভাই? বলেন না এখনো। কত?
কত হলে দেওয়া যাবে ভাইয়া? দাম চলছে ওপাশে। আমরা এ পাশে দেখছি আরো কিছু বাছুর, এগুলো একটু দেখাতে চাই। চাচা, এই বাচ্চাটার দাম কত? 39,000 চাওয়া। ও 29, 29, হ্যাঁ। বেচার দাম 26.5 হলে বেচবেন। এটা কিন্তু দেখি দেখি 3 মাস আশেপাশে বয়স হবে। শাহিওয়াল বকনা বাচ্চা, তবে পার্সেন্টেজটা আছে বেশ ভালো, মোটা সোটা আছে।
রাস্তা ভালো আছে।
এই পাশে যেগুলো দেখছেন এগুলো কিন্তু সবই বকনা বাচ্চা। এ ভাইয়া কিনলেন না বেচালেন? এটা কততে কিনলেন ভাই? 21। আর কোনটা? এটা কত? 17,500। ও 400, 18,500। এর মধ্যে আবার লেখাই আছে আলাদা নাকি? এটা যাবে কোন হাটে? বিরামপুর হাটে। কি মঙ্গলবার? আচ্ছা ঠিক আছে। এগুলো বকনা বাচ্চা দেখাইলাম, আমরা কিছু ষাঁড় বাছুর দেখাতে চাই। এটা কার? তোমাদের? এটা বয়স তো বেশি হয় নাই। এর মাটা কই? ও সমস্যা, অসুস্থ, মারা গেছে? মারা যায় না কিন্তু অসুস্থ, দুধ পায় না। না কত দাম বলছে কাস্টমারে? 22-23। বেচাবা কত হলে? 24 পর্যন্ত।
24 পর্যন্ত কয় সাগর ভাই, আকাশ ভাই, তাও দেয় না, 24 কয় প্রায়।
24 পর্যন্ত, 24 হলে বেচাবে। এই যে দেখছি এগুলো সবই কিন্তু ষাঁড় বাছুর। ভাইয়া কি অবস্থা? এটা তোমাদের? কত চাওয়া দাম এটা?
চা দাম 35,
35। আর এখন পর্যন্ত কত বলছে?
30 31 বলে ভাই,
আর বেচাবেচির দাম
1500 হলে দিয়ে
1500, মানে 31.5। ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। 31.5 হলে এটা বিক্রি করবে। আর এই পাশে এগুলা ভাইয়া এটা কত হলে দেওয়া যাবে? 26.5। ষাঁড় বাচ্চা 26.5 হলে এটা বিক্রি করবেন। তো দেখছেন এগুলো কিন্তু সবই ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের চাচা এটা আপনার কত চাওয়া দাম? কত দাম চাওয়া?
এই চাওয়া কত দাম? কত চাওয়া?
দাম চাওয়া 70।
হ্যাঁ, জোড়া 70, 60 ভাঙি বেচাবেন?
কত? 60 ভাঙ্গিয়া?
হ্যাঁ, 60 ভাঙি বেচালে নেব।
60 ভাঙে বেচালে নেবেন?
হ্যাঁ, 55,000 দাম।
55,000
দিব বা? হবে, দেওয়া যাইবে না? কেন বেচাও
দেওয়া যাবে না।
দিবে না বেলে ধরি থাক।
কত হলে দেওয়া যাবে চাচা?
দাম পাঁচশো 63।
63।
63 দাম।
63 আর 55।
দাম 1 লাখ কত অসুবিধা
তো দর্শক আমরা হ্যাঁ দেখানোর চেষ্টা করছি আমবাড়ি হাট থেকে। তো দেখছেন যে রোজা রমজান মাস, সেই তুলনায় কিন্তু আমদানি আছে ভরপুর, কিন্তু কেনা বেচাটা কম, কাস্টমার কম।
বেশি দাম স্যার।
কি এটা বলা হয়েছে? কত? 24.5। আর কত চাই চাচা বাবাজি, কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 28।
28। তাহলে কিভাবে হবে এত টাকা ডিফারেন্স? এই যে দাম চলছে। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন।